তুমি আসমানের মালিক, তুমি জমিনের মালিক, অপরূপ সাজিয়েছ তুমি চারিদিক। তুমি আসমানের মালিক,
তুমি জমিনের মালিক,
অপরূপে সাজিয়েছ তুমি চারিদিক। তুমি আসমানের মালিক, তুমি জমিনের মালিক,
অপরূপে সাজিয়েছ তুমি চারিদিক।
সৃজন করেছ তুমি সবই, সৃজন করেছ তুমি সবই, সবই তোমার করুণা। আল্লাহ তোমার নামের গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অধম বান্দা। সবাই একসাথে আল্লাহ তোমার নামের গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অধম বান্দা। আল্লাহ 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 আল্লাহ। এই কণ্ঠে দিলে সুর লাগে কত যে মধুর, চাই পেতে চাই গো প্রভু তোমার প্রেমের নূর। এই কণ্ঠে দিলে সুর লাগে কত যে মধুর,
চাই পেতে চাই গো প্রভু তোমার প্রেমের নূর।
তোমার রঙে রঙিন হয়ে, তোমার রঙে রঙিন হয়ে কাটাতে চাই সারা বেলা। আল্লাহ তোমার নামের গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অধম বান্দা। আল্লাহ তোমার নামের গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অধম বান্দা।